আজ দেবো কাল দেবো এই করে করে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার সময় লেগে গেল কুড়ি দিন। তো এইটা ছিল ছাব্বিশে সেপ্টেম্বর রাতের ভিডিও। আর পরের দিন ছিল সাতাশ তারিখ, আমার বরের জন্মদিন। শুধু বরের একার ছিল না, আরও একজনের ছিল, সেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো আগের দিন রাতেই আমি কেকটা বানিয়ে রেখেছিলাম, আর এবারে ঠিকই করেছিলাম আমি বাড়িতেই কেক বানাবো। তো সেই জন্য আগের দিন এই যে দেখো চকলেট কেক বানিয়েছিলাম, ওপর দিয়ে বেশ কিছু বাদাম কিশমিশও দিয়েছিলাম, আর ভেতরেও বাদাম দেওয়া ছিল, একদম কুচো কুচো করে দিয়েছিলাম। তো খুব ভালো হয়েছিল কেকটা, আমি নিজেও ভাবতে পারিনি। আসলে সেদিন আমি যে কেক বানিয়েছিলাম সেটা অনেক বছর পর, কিন্তু আমি সেই ব্যান্ডেলে থাকতে বানিয়েছি, তারপরেও অনেক বছর পর আমি এখানে বানালাম সেদিন ওর জন্মদিনে। তো যাই হোক, খেয়ে তো সবার খুব ভালো লেগেছিলো, আমি নিজেও ভাবতে পারিনি এতটা ভালো হবে। আর কেকের সঙ্গে সঙ্গে আমি আবার এখানে রসমালাইও বানাচ্ছিলাম। জন্মদিনে খাবার পাতে একটু মিষ্টি তো রাখতে হয়, আর এখানে তো সেরমভাবে মিষ্টি পাই না, তাই ইচ্ছা হলে বাড়িতেই বানাতে হয়, মানে খাওয়ার ইচ্ছা হলে। আর এই যে রসমালাই বানিয়েছিলাম, একদম ছানারই বানিয়েছি। আর বেশ কিছু স্যাফরন এতে দেওয়া আছে, বাদাম দেওয়া আছে। তারপরে আমি সেদিনকে চিনি একটু দিইনি, আমি দিয়েছিলাম খেজুর গুড়ের যে পাটালিটা হয় সেই পাটালি। খুব ভালো হয়েছিল রসমালাইটাও খেতে। আর এই ভিডিওটা হলো পরের দিন, মানে সাতাশে সেপ্টেম্বরে, এখানে অনেকটাই তখন বেলা হয়ে গেছে। আর এই যে আমি লুচি ভাজা শুরু করেছিলাম, আর এখানে দেখো আমার লুচি ভাজা কমপ্লিট হলো, এখন বাজে একটা চব্বিশ, দুপুর একটা চব্বিশ। আর তোমাদের আমি এইমাত্র বললাম যে সেদিন আরেকজনেরও জন্মদিন ছিল, সেটা হলো ওহাইওতে যে দিদি থাকেন ওনারই জন্মদিন ছিল একই দিনে। তো আমাদের প্রথমে প্ল্যান ছিল ওখানেই যাওয়ার, দিদিরাই বলেছিলেন যে আমাদের ওখানে যেতে, কিন্তু পরে আবার সেটা চেঞ্জ হয় প্ল্যানটা, আমরাই বলি এখানে চলে আসতে, সবাই মিলে একসঙ্গে জন্মদিন সেলিব্রেট করা হবে। তো এইখানে দেখো দিদি সব বাড়ি থেকে করে এনেছিলেন। আসলে উনি আমাকে প্রথমেই বলে দিয়েছিলেন যে তুমি শুধু লুচিটা করো, লুচির সঙ্গে খাওয়ার মতো তরকারি আমি করে নিয়ে আসবো। তো উনি চানা মশলা করেছিলেন, ক্যাপসিকামের একটা রেসিপি বানিয়েছিলেন, এই যে দই বড়াও করে নিয়ে এসেছিলেন। তো কিছুটা দই বড়া এখানে দেখো গরম জলে ভেজানো আছে বড়াগুলো, আর এখানে দইটা রেডি করা হয়েছে। দইটা আমি বাড়িতে জমিয়েছিলাম, আর ভাইয়া বাড়িতে মাখন তৈরি করেছিলেন, সেটাও নিয়ে এসেছিলেন। এছাড়া পায়েসটাও দিদিই করে এনেছিলেন। উনি, আমি বলেছিলাম যে আমি পায়েস বানাবো, কিন্তু উনি বারণ করেছিলেন, বললেন তুমি রসমালাইটা করো, আমি পায়েস বানিয়ে আনবো। তো সেই জন্য আমি রসমালাইটা বানিয়েছিলাম আর দিদি পায়েস করে নিয়ে এসেছিলেন। আর তখন আমাদের লাঞ্চ করা হয়ে গিয়েছিল, লাঞ্চ করে আমরা সবাই মিলে গল্প করছিলাম। আর রকি দেখো ওখানে চুপটি করে বসে আছে, আমাদের দেখছে। বেশ কিছুক্ষণ গল্প করার পর হঠাৎ করে মনে হলো যে কাছাকাছি কোথাও ঘুরে আসলে তো ভালো হয়, বসেই তো আছি, সবাই গল্প করছি ঘরে, তার থেকে একটু ঘুরেই আসা যাক কোথাও। তো ওকে বললাম যে চলো তোমার ইউনিভার্সিটিটা একটু ঘুরিয়ে আনবে চলো আমাদের। তো আমরা তারপরে চলে এসেছিলাম এখানে। আর এখানে এই যে বাস্কেটবলের এই জায়গাটা, নমিত বাস্কেটবল খেলছিল, সবাই খেলছিল, আমি একটু বসে দেখছিলাম, শুধুই দর্শক হয়ে বসেছিলাম আর এই যে ভিডিও করছিলাম।
বেশ খানিকক্ষণ বাস্কেটবল খেলার পর আমি বললাম চলো এবার তোমার অফিস রুমের দিকে যাওয়া যাক, একটু ঘুরে আসি। তো সেই দিকে এখন আমরা যাচ্ছিলাম। আর সেদিন শনিবার ছিল তো ওই জন্য ইউনিভার্সিটি একদমই ফাঁকা ছিল। এসেছিল কিছু কিছু স্টুডেন্ট এসেছিল, তবে বেশিরভাগটাই ফাঁকাই ছিল। তো আমরা এখন ওর অফিস রুমের দিকেই যাচ্ছিলাম। আর এর আগেও একদিন এসেছিলাম, তবে সেদিনকে ভেতরে অনেক জায়গায় বন্ধ ছিল, খোলা ছিল না। আসলে সামারের ছুটি চলছিল তো তখন, সেই জন্য বন্ধ ছিল। আর এই যে চলে এসেছি ওর অফিস রুমের কাছাকাছি। তো এই যে এইটাই হলো ওর রুম, বাইরে নাম লেখা আছে। আর ভেতরটা তো আমরা ঢুকেছি, ঢুকে তো আমি চারদিকটা ভালোভাবে ঘুরে ঘুরে দেখছিলাম। আর ওকে আমি একটা কথাই বললাম তখন যে তুমি কি তোমার রুমটা আজ পর্যন্ত কোনোদিনই গোছাওনি? তো সেটা শুনে তো ওর খুব লজ্জা লেগে গেছে, বলছে তুমি এভাবে কেন বলছো? আমি বলছি যে তোমার রুমটা দেখে মনে হচ্ছে তুমি সত্যি করেই কোনোদিন গোছাওনি। আমাকে যদি ওখানে আধা ঘন্টা মতো সময় দিত বা পনেরো কুড়ি মিনিট মতো সময় দিত, আমি ঠিক গুছিয়ে চলে আসতাম, কিন্তু অতক্ষণ ছিলাম না আমরা ওখানে, খুব তাড়াতাড়ির মধ্যেই চলে এসেছি একটুখানি থেকে। আর এই যে ও দেখাচ্ছিল ওর গিফটগুলো, অনেক স্টুডেন্ট ওকে গিফট করেছে অনেক কিছু, সেগুলোই দেখাচ্ছিল। আর তার মধ্যে আমার চোখে পড়লো এই জিনিসটা, এটাও একটা স্টুডেন্ট ওকে গিফট করেছে, কিন্তু কে করেছে সেটা ও জানে না, কারণ ওর মেল বক্সে এটাও পেয়েছিল। খুব সুন্দর দেখো ওর লেখা আছে এখানে, তা এটা জিনিসটা কিন্তু একটা তার দিয়ে করা, তার দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে খুব সুন্দরভাবে দেখো ডক্টর শ্যাম লেখা। ওর নাম তো সোমনাথ, কিন্তু ওকে এখানে অনেকেই ডক্টর শ্যাম বলেন সংক্ষেপে। তো এখানে খুব সুন্দরভাবে এটা করা হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগলো। আমি এটা ওকে বললাম যে এখানে রাখবো না, বাড়িতে নিয়ে যাবো, বাড়িতে সাজিয়ে রাখবো। তো আমি বাড়িতে নিয়েও চলে এসেছি। আর এইটা হলো সেই জানলা, এখানে মানে এখানে যখন স্নোফল শুরু হয়, ও হয়তো তখন ইউনিভার্সিটিতে আছে, আমি বাড়িতে আছি, আমাকে ভিডিও কল করে দেখাই, দেখো আমি এই জানলা দিয়ে দেখছি স্নোফল। তো এই হলো সেই জানলা।
তারপর অল্প একটু সময় থেকে আমরা আবার এখন বাইরে বেরিয়ে এসেছি। এখানে মানে ওদের ইউনিভার্সিটির বাইরেটাতেই রয়েছি, বাড়ি ফিরছিলাম তখনই। আর বেশি খুব একটা ঘুরে দেখা হয়নি সেদিনও, যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, আমাকে বাড়ি ফিরে আবার ডিনার বানাতে হবে, সেটা আমার মাথায় আছে। তো সেই জন্য ওকে বললাম চলো এবার বাড়ি ফেরা যাক, এবার আস্তে আস্তে কাজগুলো সারি বাড়ি গিয়ে। তো এই যে এটা ওদের ইউনিভার্সিটির একদম সামনেটা, খুব সুন্দর, আমার খুব ভালো লাগে ওদের ইউনিভার্সিটিটা। মানে যাতায়াতের পথে দেখি তো, বাড়ি আসা যাওয়ার পথে দেখি, বেশ ভালো লাগে, সাজানো গোছানো খুব সুন্দর। তবে আরেকটু সময় দিয়ে বা আরেকটু আগে আসলে পুরোটাই ভালোভাবে ঘুরে দেখতাম। আর এই যে এখানে তারপরে বাড়ি ফিরে এসে আমার সেই কেক, মানে আমার হাতে তৈরি সেই কেক তখন কাটা হচ্ছিল। আর ভাইয়ারও যেহেতু আর কিছুদিন পরেই ছিল জন্মদিন, তো আমরা বললাম যে আপনিও হাতটা রাখুন কেকের ওপর, তিনজনে একসঙ্গেই কাটুন। তো যাই হোক, খুব সুন্দর করে মজা করে কেক কাটা হলো সন্ধেবেলায়।
हम्म, हम्म।
नमित जाओ सामने उधर भैया।
और भैया खाओ।
बहुत अच्छा बना, लाइट मीठा है।
हम्म, हम्म।
चल बेटा थोड़ा सा खा ले।
ये खा लो। हम्म, हम्म। हाँ, देवलीना आओ।
देवलीना खाओ,
हम्म
बहुत अच्छा बना देवलीना, thank you Deblina.
ये खा लो।
Oh, dude,
बेचारी ने इतनी मेहनत से प्यार से बनाया।
हम्म, हम्म, हाँ भैया।
dude, that's better than store bought.
अच्छा है ना?
हम्म,
ठीक है, मेरे को थोड़ा देना था उधर जी,
Mm.
हाँ हाँ देता हूँ।
मैं फिर खा लूंगी।
हम्म,
नमित को अच्छा लग रहा ज्यादा।
It's chocolate, right?
अच्छा बनाया ना बेटा आंटी ने।
Chocolate.
Soft है।
Mm.
देवलीना खुद भी खाओ, बहुत स्वाद
हाँ।
हाँ देवलीना खाओ।
है। हम्म।
Sorry.
তখন ঘড়িতে বাজে রাত আটটা চুয়ান্ন, আর আমরা তখনই ডিনার করতে বসেছিলাম। আর এইখানে দেখো আমার সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। তো কি কি রান্না করেছিলাম সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে ছিল পনির বাটার মশলা, আর ওপাশে তো রয়েছে রসমালাই। রসমালাইটা তো আগের দিন রাতেই আমি করে রেখেছিলাম, যেহেতু ফ্রিজে রেখেছিলাম তো তাই দেখো পুরোটাই জমে গেছে। আর এই যে হলুদ হলুদ দেখছো, এটা ওই স্যাফরন দিয়েছি, সেই জন্যই কালারটা এসছে। তো এটা তো ছিল মিষ্টি। আর এই দিকে করেছিলাম তিন রকম ভাজা। এখানে তার মধ্যে ছিল আলু ভাজা, বিনস ভাজা আর মানে বেগুন ভাজা করেছিলাম। বেগুন ভাজাটা একটু অন্যরকমভাবে করেছিলাম, মশলা বেগুন ভাজা যেটা হয় সেরকমই করেছিলাম। তো এই হলো। আর বিনস আর আলুটাও একটু অন্যরকম ভেজেছিলাম। এই দুটোই একদম নুন হলুদ দিয়ে আগে ভাজিনি, মানে ভাজার পর তারপরে নুন, বিট নুন দিয়েছিলাম আর একটু চাট মশলা দিয়েছিলাম। খুব ভালো লেগেছিলো ভাজাগুলো খেতে। আর এখানে করেছিলাম স্যামন মাছের কালিয়া, মানে আমরা কাতলা কালিয়া যেটা যেরমভাবে করি, এখানে তো কাতলা মাছ পাওয়া যায় না, স্যামন মাছের কালিয়া করতে হয়েছিল সেই জন্যে। আর এটা হলো বাটার চিকেন, আর তার সঙ্গে ছিল ফ্রাইড রাইস। তো এই হলো সেদিনকের আমাদের জন্মদিনের ডিনার মেনু।
সেদিনকে একটু ভেজ ডাল করারও খুব ইচ্ছা ছিল, তবে যেহেতু ফ্রাইড রাইস করেছি তাই পরে মনে হলো ফ্রাইড রাইসের সাথে ঠিক ভেজ ডালটা ভালো লাগবে না, তার থেকে প্লেন রাইস যদি হতো তাহলে অবশ্যই ভেজ ডাল বানাতাম। আর এইখানে এই ঘরে রকি বসেছিল, ওর জন্য দেখো এই বেডটা আমরা এনেছিলাম। ওর কিছুদিন আগে জন্মদিন গেছে তো, ওই জন্য ওর জন্মদিনে কিছু দেয়া হয়নি বলে এই বেডটা আমরা এনেছিলাম ওর জন্য। আর নমিত এখানে খুব সুন্দরভাবে জানলার সাথে ফ্যানটা ফিট করে দিয়েছিল। আর এখানে তো রকি ছিল, আর আমাদের পচকাই ছিল এখানে। পচকাই ওর বেডে ঘুমাচ্ছিল। আর পচকাইয়ের জন্য দিদি অনেক খেলনা এনেছে, সেটাও তোমাদের দেখাবো পরে। এই যে ও শুয়েছিল এখানে, ঘুমিয়ে গেছে। তো যাই হোক, চলো আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।